গুড আফটারনুন বন্ধুরা, এখন শীতের শেষের মিষ্টি মিষ্টি বিকেল। এখন এসছি ছাতে। ছাতে এই যে এত জামা কাপড় তুলতে হবে। সরস্বতী পুজোর সময় বিছানার চাদরটা পেতে পাতা ছিল, ওইগুলো সব পরের দিনকে ধোয়া টোয়া হয়েছে, সেগুলো করতে হবে। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। এখন হচ্ছে সন্ধেবেলা, আজ হচ্ছে শুক্রবার। এখনও সরস্বতী পুজোর মাইক বাজছে, এদিক ওদিক থেকে আওয়াজ আসছে দূর দূর দূরান্ত থেকে। তবে খুব একটা বেশি মাইক বাজানো হচ্ছে না, তার কারণ হচ্ছে যেহেতু এইচএসের পরীক্ষা চলছে, সেহেতু অনেক জায়গাতেই বৃহস্পতিবারের পরই রেস্ট্রিকশান, লিমিটেডের লিমিটেশনের মাধ্যমে মধ্যে আর কি মাইক বাজানো হচ্ছে। তবে দূর দূর থেকে গান টান ভেসে আসছে। যাই হোক, এখন এসছি ছাদে। আর এই দেখো সূর্য অস্তাচলের পাটে, আর শীতও যাবো যাবো করছে না। যদিও গাছ গাছগুলোতে জল দিতে হবে। আর আমার পিটুনিয়া গাছগুলো দেখো, যত দেখছি তত আমি প্রেমে পড়ে যাচ্ছি, ততবার তোমাদেরকে দেখাতে ইচ্ছা করছে। ওই যে ওই কালারটা, ওইটা হচ্ছে নতুন। এই যে এ হচ্ছে, ইনি হচ্ছেন আমার পরিবারের নতুন সদস্য, কালকেই আনা হয়েছে একে। আর কিছু গাছ আছে অনলাইন অর্ডার দিয়েছি, কিছু আর কি। ওগুলো লেপখানা তো তুলে দিয়েছি, এটা হচ্ছে মেয়ের ছোট লেপ, এখানে এখনো আছে, আজকে রোদ্দুরে দিয়েছিলাম, তো এটাকেও তুলবো, তার সঙ্গে জামা কাপড়গুলো তুলবো। আজ একটা বিয়ের বাড়ি আছে, চলো এক হাতে অসুবিধা হচ্ছে, আগে জামা কাপড়গুলো তুলে নিয়ে যাই, তারপর বলছি।
এই দেখো এত জামা কাপড় এখন গুছোবো। আর এদিকে দেখো লেপটা নিয়ে আসলাম, আর এদিকে মেয়ে দেখো পড়ছিল, আর পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছে। সব পেন্সিল বই পেন্সিল বই খাতা ছড়িয়ে ঘুমিয়ে পড়েছে। আর এই দেখো সরস্বতী পুজোর ফুলগুলো এখনো আছে, এখনো ভালোই আছে মোটামুটি। বিগত দু বছরের খরা কাটিয়ে ফাইনালি এবছর প্রচুর নেমন্তন্ন পড়েছে, বিয়ের বাড়ি আছে। এর আগে একটা বিয়ের বাড়ি গেছিলাম, বুধবারে একটা বিয়ের বাড়ি, বুধবারে সরি একটা অন্নপ্রাশন বাড়ি আছে। আর তো এবছর এবছর প্রচুর চলছে, তারপরে মার্চ মাসে আছে। তো বিগত দু বছর ধরে সেরকম কিছু নিমন্ত্রণ পড়েনি, কিন্তু এই বছর এত নিমন্ত্রণ পড়েছে, পুরো বন্যা বই দিয়েছে ভগবান নিমন্ত্রণের। বিবাহ যাবি তো?
হুম।
হুম, কি জামা পরে যাবি?
জিন্স।
দেখা যাক, ওই সাদা সাদা মতো একটা এ আছে, ফ্রক আছে, ওটা পরে যা না। আচ্ছা বার করে রাখবো, পরে আয়, যেটা তোর ভালো লাগবে সেটা পরে যাবি। তোমার যেটা পছন্দ, জিন্স পরলে জিন্স পরবে, যদি মনে করো ঠান্ডা সেরকম কিছু নেই। আর এই তো সামনে, একদম পাড়ার তো সামনে, এই শেষে।
না, আমি জিন্স।
আচ্ছা দেখবে যেটা ভালো লাগবে সেটা পরবে। সাদা জামাটাও পরতে পারো, সাদা জামাটাও ভালো। আমি বার করে রাখবো এখন, তারপর। আজকে সকালবেলা থেকে অনেক জামা কাপড় আর কি ধোয়া হয়েছে। আর সরস্বতী পুজো গেছে, মেয়ের কিছু সব নতুন জামা, আমার শাড়ি, সেসবগুলোও সব রোদ্দুরে দেওয়া ছিল, তো সেগুলোও সব তুলে রেখেছি। আর এবার জায়গার জিনিস জায়গা মতো তো রাখতে হবে, আর ফেলে রেখে বিয়ে বাড়ি যা সেটাও যাবে না। তো কাজের সময়ের কাজ সময় যদি করে নেওয়া হয় তাহলে পরের দিনের কাজগুলো আর সেরমভাবে ঘাড়ের ওপর চেপে বসে না, নাহলে একসঙ্গে তো কাজের পাহাড় হয়ে যাবে। যাই হোক, জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম। আর বিছানার চাদর আর চাদরের সঙ্গে সঙ্গে বালিশের ওয়ারগুলো একবারে একই সঙ্গে রেখে দিলাম, তাতে খুঁজে পেতে সুবিধা হয়। পরের বার যখন নেক্সট টাইম এই চাদরটা পাতবো আমাকে আর এদিক ওদিক খোঁজাখুঁজি করতে হবে না। যাই হোক, পুজোর ছুটি শেষ, মেয়েদের স্কুলও শুরু হয়ে যাবে। তো মেয়ের স্কুল ড্রেসটা ধুয়ে দিয়েছিলাম, তো সেটাকেও সব এক জায়গায় করে রাখলাম। আর তোমার এই যে দাদা মিস্টার দত্ত আর কি বেরিয়ে যাচ্ছে, আর একদম সাজগোজ করেই বেরিয়ে যাবে, জাস্ট একটা গায়ে জ্যাকেট ট্যাকেট কিছু পরে নেবে এই। আর এখন জামা কাপড় করে এখন সন্ধেবেলা চলে এসেছি ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে সন্ধেবাতি দিতে। ঠান্ডাটা তো সরস্বতী পুজো যেতে একদমই নেই, সেরমভাবে গায়ে কিছু দিতেও লাগছে না। এবার শীতের জিনিসপত্র সব তুলে দেবার পালা। আর এখন দেখো তুলসী তলাতে প্রদীপ দিয়ে দিচ্ছি, মানে ধূপ প্রদীপ দিয়ে নিচ্ছি। প্রতিদিন সন্ধে দেওয়ার সময় কী করি বলো তো, ধূপ প্রদীপ দেওয়া হয়ে গেলে তারপরে ঠাকুরের যে ফুলগুলো সকালবেলা যে ফুলগুলো দিয়ে পুজো হচ্ছে, তো সেই ফুলগুলো সন্ধেবেলাতেই তুলে দিই। তাতে সকালবেলা কাজের অনেকটা সুবিধাও হয়। আর ঠাকুর ফুল নিয়ে ঠাকুরকে যেহেতু শয়ন দেবো, তাই জন্য ফুল টুল তুলে ঠাকুর ঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিই।
ঠাকুর ঘরটা কী বলতো, জায়গাটা একটু ছোট, যার জন্য ক্যামেরাটাকে ঠিক মতো করে সেটিং করা যায় না। যে দিকটা থেকে সেটিং করেছি তোমাদের দেখে যেন মনে হচ্ছে হয়তো আমি উল্টো হাতে কাজটা করছি, কিন্তু না না একদমই না। আর এখন ঠাকুরকে সন্ধ্যাবাতি দিয়ে ঠাকুরকে শয়ন টয়ন দিয়ে এখন হচ্ছে গরমা গরম চায় কা time, tea time, tea time. তো আজকে বিয়ের বাড়ি আর বাড়ির সবারই নিমন্ত্রণ আছে, তো সেহেতু আর আজকে রান্না বান্নার ঝামেলা নেই। ও চা টা খেয়ে চলে এসেছি স্কিন কেয়ার করতে। বিয়ের বাড়ি যাব বলে কথা, যখন ঠিক বিয়ের বাড়ি পড়ে বা কোথাও যাওয়ার হয় তখনই স্কিন কেয়ারের কথা মনে পড়ে। তো একটু দুধের সর, তার সঙ্গে একটু বেসন, এক চুটকি কস্তুরি হলদি, আর তার সাথে একটু নিলাম কফি পাউডার। তো এই তিনটাকে দিয়ে একটুখানি স্কিন কেয়ার করে নেব। স্কিনটাকে ঝকঝকে তকতকে দেখাতে আর ইনস্ট্যান্ট একটু গ্লো আনতে এটা বেশ একটা ভালো ফেস প্যাক। তো এই ফেস প্যাকটাই করে নিয়েছি, তবে এটা রেগুলার ইউজ করতে হবে, তবে না গিয়ে তার ফলটা দেবে। যখন কোথাও যাব তার আগে আমার স্কিন কেয়ার করার কথা এসব মনে পড়ে। এদিক দিয়ে আমি খুবই আলসে বলতে পারো। যাই হোক, এখন মুখটাকে ঘষে ঘষে চামড়া চামড়া ফামড়া তুলে এরকম মুখটাকে ঝকঝকে ফর্সা করতে হবে, বিয়ে বাড়ি বলে কথা। যাই হোক, এরই ফাঁকে ফেস প্যাকটা শুকোক, আমি ততক্ষণ একটুখানি কী জামা কাপড় পরা হবে, কী জামা কাপড় পরে যাব সেগুলো একটু বের করে নিচ্ছি। আর তোমাদের দাদা সে তার জামা কাপড় দিয়ে দিয়েছি, সে তার পরে বেরিয়ে গেছে একদম। তো এখন যেতে দেরি আছে যদিও, যেহেতু বাড়ির পাড়ার একদম কাছে, তো সেই জন্য আটটার পর পৌনে নটা, সাড়ে আটটা পৌনে নটা এরম সময় করে যাব। তো মেয়ের জিন্স পরবো বলেছিল, তো জিন্স আর ওই যে সাদা ফ্রকের কথা বলছিলাম আমি সেটাও বার করে রেখেছি। তো দেখা যাক, এখন যখন বড় হয়েছে নিজের ইচ্ছায় পরবে, তো নিজের যেটা ইচ্ছা হয় লাগবে সেটা পরবে। আর আমি আমার শাড়ি আর একটু জুয়েলারি বার করে নিলাম। আর এইটা হচ্ছে আমার মেকআপ ব্যাগ। তো এই মেকআপে একটু ব্যাগ আছে, একটু আধটু যে মেকআপ করতে হবে বিয়ের বাড়ি বলে কথা, তো সেই মেকআপটাও বার করে নিলাম। তো চলো এরপরে একদম ফাইনালি রেডি হয়ে তোমাদের সামনে আসবো। তো রেডি হয়ে গেছি, রেডি সেডি, এই হচ্ছে লুক, এই হচ্ছে শাড়ি। আর খুব একটা আজকে ঠান্ডা নেই, একদমই ঠান্ডা কম আছে, সাজ হয়ে গেছে। তো চলো বাকিটা বিয়ের বাড়ি যাই, বিয়ের বাড়ি গিয়ে তোমাদেরকে তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো, আলোর উল্টো দিকে দাঁড়িয়েছি, আমিও তেমন। চলো।
আমরা যার বিয়ে বাড়িতে এসেছি সে হচ্ছে তোমাদের দাদা স্টুডেন্ট। তো হচ্ছে ব্রাইড আর গ্রুম কিন্তু এত ফটো তোলাই যাচ্ছে না, এরকম আর কি অবস্থা। আর বিয়ে বাড়িটা তো দেখছো খুব সুন্দর করে লাইটিং করে খুব সুন্দর করে সাজানো হয়েছে। তো আমাদের পাড়ারই ছেলে, তো বাড়িরই কাছে একদম বাড়ি, তোমাদের বললাম। এখানে আমার ভাসুর মানে দাদা ভাই, এই যে তোমাদের দাদা ভাই সবাই এসেছে, দিদি ভাই তো সবাই এসেছে। তো আর বিয়ের বাড়িতে আরও একজনের সঙ্গে দেখা হলো, কার সঙ্গে জানো? আরও এক ইউটিউবার দিদির সঙ্গে দেখা হলো, আমাদের এখানকার ইউটিউবার দিদি। বুঝতে পারছো তোমরা কে? এক্সপ্লোরার অনুশ্রী, অনুশ্রী দিদির সঙ্গে দেখা হলো। তো কিন্তু এদিকে এত ভিড়, আর এদিকে সবাই, আসলে জায়গাটা একটু ছোট ছিল, বুফে সিস্টেমে খাওয়া দাওয়া ছিল, কিন্তু সে তুলনায় জায়গাটা একটু ছোট ছিল। অনুশ্রীদির সঙ্গে আর সেরমভাবে ফটো তোলাই হয়নি। তো তো নটা সাড়ে নটার দিক করে তো সবারই একটা ডিনার করবার একটা টাইম আছে। তো দেখছো কি পরিমাণ ভিড়, আর বুফে সিস্টেমে তো গিয়ে বারবার আনতে হচ্ছে, আর এত ভিড়ে ধাক্কাধাক্কিতে মাঝে মাঝে তো মনে হচ্ছে ঠেলাঠেলিতে না হাত থেকে প্লেটটাই পড়ে যায়, এরকম একটা অবস্থা। বাদবাকি অ্যারেঞ্জমেন্ট একটু জায়গাটা ছোটো ছাড়া বাদবাকি অ্যারেঞ্জমেন্ট খুব ভালো ছিল, খুব সুন্দর করে ডেকোরেশন করা ছিল। আর তার সাথে সাথে খুব সুন্দর মানে খাবার দাবারের মেনুও খুব সুন্দর ছিল। খাওয়া দাওয়া করতে করতে অনেকেরই সঙ্গে দেখা হলো এবং দেখা গল্প করা সমস্ত কিছু হলো। তো এই ধরনের মানে কী বলো তো উৎসব মানে এই অনুষ্ঠান বাড়িতে গেলেই সবার সঙ্গে সবার দেখা হয়। তো অনেক সবারই কাজের চাপে কাউকে না কাউকে কোনোদিন দেখা হয় না। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষে এখন আইসক্রিম নিয়ে দাঁড়িয়ে আছি। আর আজকে তোমার দাদাকে পাকড়াও করেছি যে ভিডিওতে আসতে হবে, নাহলে কিন্তু হবে না। আমি বলেইছিলাম আমাকে যদি বিয়ে, প্রথমে আমি আসতে আর কি চাইছিলাম না বিয়ের বাড়িটা, আমাকে বলেছিল যে না না অনেকবার করে বলছে চলো। আমি তাহলে আমার সঙ্গে ছবি তুলতে হবে। প্রতিবার সব বিয়ের বাড়ি গিয়ে আমি একা একা ফটো দেবো, কি ভালো লাগে বলো? আর এই দেখো আমি আর অনুশ্রীদি, অনুশ্রীদির সঙ্গে লাস্টে একটা ফটো তুলেছিলাম। আর এখন বাড়ি চলে এসেছি, এখন মা আর দুই ছেলের ফটো সেশন চলছে। আমার শাশুড়ি মা যাননি বিয়ের বাড়িতে। আর এই দেখো তোমাদের দাদার সঙ্গে মা আর কয়েকটা ফটো সেশন। আর অনুষ্ঠান বাড়ি কেমন লাগলো, ব্লগ কেমন লাগলো জানাবে। তো সবাই ভালো থেকো, টাটা।